হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা হচ্ছে ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ইনফরমেশন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন আমাদের বাজছে বেশি না, আমাদের 6টা 45 বাজছে এখন। তো মানে সরি 5টা 45, আমি একটু ভুল বলেছি, 5টা 45 মানে সকাল দিকে। তো মানে জানো যে শনিবার, শুক্রবার, শনিবার এই দুদিন মানে সৌদি আরবে নো এন্ট্রি থাকে না, মানে দিনের বেলায় নো এন্ট্রি তোমার 2টোর পর থেকে লাগবে, 2টোর আগে নো এন্ট্রি থাকে না। রাত্রের বেলায় শুক্রবারে ছাড়বে রাত 2টোর সময়, যাদের তাসরিয়া থাকে না তাদের রাত 2টোর সময় নো এন্ট্রি ছাড়বে। আর যাদের নো এন্ট্রি তাসরিয়া বলে একটা পেপার হয়, সেই পেপার থাকে, তাদের রাত 12টায় ছাড়ে। শনিবারের দিনে যাদের তাসরিয়া পেপার থাকে তাদের রাত 12টার সময় নো এন্ট্রি ছাড়বে। আর সরি, যাদের নো এন্ট্রি পেপার থাকবে না তাদের রাত 12টায় নো এন্ট্রি ছাড়বে। আর যাদের তাসরিয়া পেপার থাকবে তাদের সন্ধ্যে মানে রাত্রে 9টা কি 9:30টার দিকে ছেড়ে দেয়। এটাই তো আমাদের তাসরিয়া আছে, আমরা মানে দিনের বেলাতে গাড়ি চালাতে পাই, তার জন্য না। আর এখন মানে আজকে হচ্ছে তোমার শুক্রবার, জুম্মার দিন। তো জুম্মার দিনে দিনের বেলায় নো এন্ট্রি নেই। আর আমাদের খালি করতে আজকে একটু লেটও হয়ে গেছিল। তো খালি করে এই যে আমরা যাচ্ছি আমাদের রাস্তায়। তো রাস্তাটা দেখুন কত সুন্দর। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর ইউটিউব চ্যানেলটাকে যদি নতুন হও তো ইউটিউব চ্যানেলটা ফলো করবে, পাশটা বেল আইকনটা দাবিয়ে দেবে। যারা নতুন সৌদি আসতে চাও তাদের জন্য আমি হামেশাই হেল্প মানে ইনফরমেশন ভিডিও দিতে থাকি, কেন গলত ভিডিও দিই না। তো চলো রাস্তাটা দেখাই, চলো রাস্তাটা দেখতে থাকো আমার সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে আজকে আমাদের সকাল হয়ে গেছে টিপ মারতে মারতে। তো রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, সাথে লাইটগুলো দেখো কত সুন্দর লাগছে। আর আমাদের গাড়ি আমার আগে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছি। তো এইটা হচ্ছে তোমার মানে রিয়াদ ঢোকার একটা এয়ারপোর্ট রোড, মানে এয়ারপোর্ট রোড পানে দিয়ে এসে রিয়াদ ঢুকতে হয় এই রোডে। তো রিয়াদ সিটির মধ্যে ঢোকার মেলা রকমই রাস্তা আছে, তার মধ্যে এইটা একটা, এটা হচ্ছে airport road, main Riyadh airport road এইটা। তো দেখতে পাচ্ছ সকালের টাইম, তো কিরকম লাগছে দেখতে, লাইটগুলো হালকা হালকা মানে রোডে এখনো বোঝা যাচ্ছে লাইটগুলো রোডে পড়ছে তো। আর বাকি গাছপালাগুলো কত সুন্দর লাগছে দেখুন, সকালবেলার পরিবেশটা প্রচুর সুন্দর। তো এইরকম মানে আমরা রোজ ব্লগ আমি বানাতে পাই না, আমি সপ্তাহে দুদিন তিন দিন ব্লগ বানাই, তারপরে এডিট করতে আর করতে প্রচুর টাইম লাগে। মেন ব্যাপারটা হচ্ছে সৌদিতে মানে নতুন নতুন জায়গা যাব, নতুন নতুন জিনিস দেখবো, তো তবেই তো মানে ব্লগগুলো বানাবো। তাছাড়া এমনি ফালতু ব্লগ বানিয়ে কোনো লাভ নেই। তো তার জন্য মানে বেশি করি না আমি। তো আমার সপ্তাহে দুটো একটা দুটো ব্লগ আসে, তার বেশি আসে না। আর রাস্তাটা দেখো জাস্ট বাউ, রাস্তাটা এত সুন্দর রাস্তা। আর এই রোডে মানে ওভারটেক করা মানা, আমার গাড়ি আছে তোমার 70 স্পিড রোড, তো আমি 70-তে মানে আমার গাড়িতে মানে পিক আপ সেট করা হয়। তো আমি অ্যাক্সিলেটার 70-তে সেট করে দিয়ে আমি ছেড়ে দিয়েছি, দুই পাই আমার উঠানো আছে, অটোমেটিক গাড়ি। তো 70-তেই চলছে, 70 ওপরে যাবে না, 70 নিচে যাবে না, 70-তে যাবে। যদি কোনো ঢালানে আরে নামি তো তখন যাবে, মানে 70 ওপরে উঠবে। যখন ঢালানটা শেষ হয়ে যাবে তখন আবার 70-তে আবার এসে গাড়িটা দাঁড়িয়ে যাবে। যত স্পিডে যাক, যেহেতু আমি অ্যাক্সিলেটার ছেড়ে দিই 70-তে এসে দাঁড়িয়ে যাবে। আমি অ্যাক্সিলেটারে পা না দিলেও 70-তে গাড়িটা যাবে। তো এটা বুঝতে পারছো যে একভাবেই গাড়িটা এক রেসেই মানে গাড়িটা চলছে, বুঝতে পারছো ক্যামেরাতে যে মোবাইলে কোনো ডিস্টার্ব হয় না কিছু না, একবারে নর্মাল ভাবে গাড়িটা চলছে। তো আমি আগের ভিডিওতে একটা আমার দাদা কমেন্ট করেছিল যে কোথায় তোমরা মানে গোসল করো, কোথায় বাথরুমে যাও, কোথায় খাওয়া দাওয়া করো, কি করো না করো। আগের ভিডিওতে পুরো ডিটেলসটা দিয়েছি। যারা আগের ভিডিওটা দেখোনি, যারা সৌদি আসতে চাও, ওইসব ডিটেলস জানতে চাও, আমার আগের ভিডিওটাই যেয়ে দেখো। আগের ভিডিওতে পুরো ডিটেলসটা, ফুল ডিটেলসটা পেয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, পেজটাকে ফলো করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর তো বন্ধুরা, যারা আমার আগের ভিডিওটা দেখোনি তারা আমার আগের ভিডিওটা দেখে নাও, আবার বলছি। তো যারা মানে সৌদি টেলার চালাতে আসতে চাও তাদের জন্য ভালো হবে, কেন এখানে কোথায় বাথরুম, কোথায় গোসল, কোথায় কি না কি সব কিছু বলা আছে আগের ভিডিওতে আমার। তো এর আগের ভিডিওটা দেখে নাও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পেজটাকে ফলো করো, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও। নতুন নতুন এরকম আমি ব্লগ নিয়ে আসতে থাকি, কেন কি আমাদের কাজই ভাই ড্রাইভিং লাইনের কাজ, তো লোককে ভালো ইনফরমেশন দেওয়াই ভালো, কোনো ভুল ভালো ইনফরমেশন দিয়ে লোককে ফাঁসানোর উচিত না। আর যারা করে সেটা প্রচুর ভুল কাজ, কেন এটা বাইরের দেশ, এটা নিজের দেশ না, এটা পরের দেশ। এখানে আমরা সব হচ্ছে আজনবী, যতদিন আছি ততদিন কাজ করো, তারপর আবার চলে যাও নিজের দেশে, এটাই। তো ব্লগ এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো।